তো বন্ধুরা, যেগুলো রান্না করেছি সেগুলো শেয়ার করি। তো আমি এখানে প্রথমে রেখেছি এক বাটি ভাত, সাদা ভাত, স্যালাডের জন্য কয়েকটা শসা টুকরো, গাজর কয়েকটা গাজরের টুকরো, আর একটু ডালের সঙ্গে খাওয়ার জন্য চুনো মাছ ভাজা। আজকে চুনো মাছ নিয়ে এসছে, চুনো মাছের ভাজা করেছি। এর সঙ্গে আছে, এটা কালকে করেছিলাম ছানা দিয়ে আর পটলের ডালনা। এই রান্নাটা আজকে করিনি, এটা কালকে করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। এর সঙ্গে আছে একটু করালি আম দিয়ে ডাল করেছি, মটর ডাল, একটু ঘন করে ডালটা করেছি। ছোটো মাছের জন্য একটু ডালটা করেছি। এই টক ডাল এখন ভালো, ভীষণ ভালো লাগে, তার মধ্যে গরম পড়েছে আর ছোটো মাছের সঙ্গে আরও ভালো লাগে। এর সঙ্গে আছে চুনো মাছের চচ্চড়ি, একটু পেঁয়াজ লঙ্কা চিড়ে, অল্প পটল আলু চিড়ে দিয়ে চিড়ে করেছি এই মাছটা। এটাও চুনো মাছের চচ্চড়ি। এর সঙ্গে আছে এই মরলা মাছের ঝোল, একটু সবজি দিয়ে ঝোলটা করেছি। ঝোলটা এরকম হয়েছে, একটু ডাঁটা, পটল, আলু চিড়ে এই ঝোলটা করেছি। ভীষণ ভালো লাগে গরমের মধ্যে এই ঝোলটা খেতে। কচি কচি ডাঁটা আর পটল আর আলু চিড়ে দিয়েছি। তো আজকের মেনুটা এটা এরকম ছিল। আমি রান্না করে তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। আর তোমরা দুপুরে কী রান্না করেছো সেগুলো আজকে শেয়ার করো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। শুভ সকাল। সকালে চলে এলাম। তো ব্রেকফাস্টে আজকে আছে এখানে পরোটা ভেজে নিয়েছি, আর একটু আছে ছানা পটলের ডালনা। এটা পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, যার জন্য আমি করে নিয়েছি। আর সঙ্গে আছে একটু ছানা করেছি, ছানা ছানা একটু রেখেছিলাম। এটা হচ্ছে ব্রেকফাস্ট হলো। তো ছিল আজকে সকালে এটাই ব্রেকফাস্ট ছিল। এটার পরে চলো চলে যাই, আমি আজকে কী মাছ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা শুরু করে দেব। তো এখানে নিয়ে এসে মরলা মাছ, দেখো একদম ছোট ছোট মরলা মাছ। মাছগুলো কেটে নিয়ে ধুয়ে বেছে রান্না করব। কি রান্না করব সেটা তোমরা দেখবে রান্নার সময়। আমি এখন মাছগুলো একটু কেটে নিই, গরম পড়ে গেছে, মাছগুলো নষ্ট হয়ে যাবে এরপরে। তো মাছগুলো কেটে নিয়ে তোমাদের সঙ্গে আবার আসবো, তোমার সঙ্গে থাকো। আর তোমাদের কি কি মাছ নিয়ে এসে কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো মাছটা কেটে নিই। আমার এই মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলে মাছটা ভেজে নেব। একটু কম তেলে ভাজলে এগুলো এই ছোট ছোট মাছ মানে কাটা বেরিয়ে যায় না। মাছগুলো ভেজে নেব। ছোটো মাছ সবসময় কম তেলে ভাজতে হয়, তাহলে কাঁটাগুলো বেরিয়ে যায় না, যেরকম মাছ সেরকমই থেকে যায়। মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি সবজিটা বানিয়ে নিয়েছি। এই সবজিগুলো বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, একটু কচি ডাঁটা নিয়েছি। এই ডাঁটাগুলো দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আর এটা ঝিঙে নিয়েছি, এটা দিয়ে রান্নাটা করব। এই একটু পাতলা ঝোল করব, গরম পড়েছে তো, যে ছোটো মাছের ঝোল একটু পাতলা ভালো লাগে। আর এখানে কিছুটা মাছ বেছে নিয়েছি আগে, বেছে নিয়ে ভেজে এই মাছ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আর পটল আলু দিয়ে একটু চচ্চড়ির মতো করেছি। এটা খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে শুধু পটল আছে, চিকন চিকন করে পটল কেটে দিয়েছি, আর আলু একটু আর পেঁয়াজ দিয়ে এই চচ্চড়িটা করেছি। মাছ অনেকটা মাছ নিয়ে এসেছিলো, মোটামুটি হাফ কেজি মতো মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা আমি ভাবলাম যে একটু চচ্চড়ি করলে খেতে ভালো লাগে, এটা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের একদিন রেসিপিটা শেয়ার করব। এটা আমার হয়ে এসছে, এখন মাছ ভাজাটাও আমার হয়ে যাচ্ছে। এই মাছগুলো দেখো একদিকে সুন্দরভাবে লাল হয়ে গেছে, এখন এটা উল্টে দিতে হবে।
গরমের মাছ, ছোটো মাছ একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আর একদিকে উল্টে দিলাম। তো এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো মাছগুলো এভাবে ভাজলে একটুকু ভাঙে না, ছোটো মাছ কাটা বেরিয়ে যায়নি, যেরকম সেরকমই আছে। একটু কম তেলে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে, বেশি তেল দিয়ে ভাজতে হবে। এখন আমি পাল্টায় দিয়েছি, এখন একটু তেল দিয়ে দেবো। প্রথমে একটু কম তেলে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে ভাজতে হবে। এখন কিছুটা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এই আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা, দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর আমি কি রান্না করব, কিভাবে মানে খাওয়াটা কি পরিবেশন করব সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই চচ্চড়িটা হয়ে গেছে। এটা এত ভালো লাগে খেতে না, গরম মানে ডালের সঙ্গে ভালো লাগে, তাছাড়া প্রথম ভাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা হয়ে গেছে। আর আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা করব। এই মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব, নিয়ে রান্নাটা করব। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি ছোটো মাছ। মাছগুলো এখন উঠিয়ে নেব। কড়াইটা গরম আছে, এর মধ্যে আমি তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলে রান্নাটা করব। আমি সাদা তেলে মাছটা ভেজে নিলাম, ফরচুনের সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, সাদা জিরে নিয়েছি। তো এটা দিয়ে প্রথমে আলুটা আলুটা একটু ভেজে নেব। এখানে একটা আলু দিয়েছি, আলুটা একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই দুটো ঝিঙে পটল দিয়েছি আর ঝিঙে দিয়েছি, ঝিঙে পটলটাকে ভেজে নেব। বাকি সবগুলো সবজি ভেজে নেব একসঙ্গে। এখন যেগুলো বাকি আছে সেই সবজিগুলো দিয়ে দেবো।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, এগুলো ভেজে নিলাম। এখন আমি এখানে নিয়েছি বাটা মশলা, একটু কাঁচা লঙ্কা মানে লাল লঙ্কা বেটে নিয়েছি, আর একটু জিরে আর আদা। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা একটু মশলার জল দিয়ে গুলে এটা আমি এই সবজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, মানে কাঁচা লাল কাঁচা লঙ্কা, সেটা দিয়ে আজকে রান্নাটা করবো। তো হালকা পাতলা ঝোল করবো, ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে জল গরম করে নিয়েছি, এই জলটা দিয়ে রান্নাটা করবো। রান্না একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে করলে রান্নার টেস্টটা বেশি হয়। তো আমি বাটি দিয়ে একটু মশলা বাটি দিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে মশলাটাকে তরকারির মধ্যে লেগে যাবে। কষিয়ে নিয়ে এটাকে জল দিয়ে দেবো। এই সবজিটা মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এখানে জল দিয়ে দেবো। এই যে ফুটিয়ে রেখেছিলাম যে জলটা, সেই জলটা দিয়ে দেবো। ঝোল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে দেবো। তো এইভাবে তোমরা একটু পাতলা করে ঝোল করে খেয়েও গরমের মধ্যে খুব ভালো লাগে সবজি দিয়ে। এই যে ডাঁটা, কচি ডাঁটাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এই ছোটো মাছ, একদম ছোটো ছোটো মরলা মাছগুলো দেখলে তোমরা খুব বড় না, ছোট ছোট, এই যে মাছগুলো একদম ছোট, যার জন্য আমি এই এইভাবে ঝোলটা করলাম। আর আর কিছু যেগুলো একদম ছোট ছিল সেগুলো দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা চিড়ে, পটল আলু চিড়ে একটু চচ্চড়ির মতো করেছি। ঝোলটা ফুটে গেছে, সুন্দরভাবে যে ঝোল পড়ছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে গেলে নামিয়ে দেবো। এই ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তোমাদের তোমরা কারা কারা এভাবে ঝোল খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো একটু সবজি দিয়ে ঝোল করি, কেননা আমি খুব একটা তেল মশলা পছন্দ করি না, যার জন্য এটা তো রোজ খেতে হবে, যার জন্য এভাবে রান্নাটা বেশি করি। এই আমার ঝোল হয়ে গেছে।